আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আজকে আমরা আলোচনা করব মানবজাতির প্রতি কুরআনের ২০টি উপদেশ সম্পর্কে।
তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে কুরআনের আদেশ সম্পর্কে অনেক কিছুই বুঝতে পারবেন ইনশাআল্লাহ। মানবজাতির প্রতি পবিত্র কুরআনের ৩০টি উপদেশ ধারাবাহিকভাবে প্রকাশিত হয়। আজ সবগুলো পর্ব একসাথে দেয়া হলো। ১. সত্য ও মিথ্যার মিশ্রণ করা যাবে না। ইরশাদ হয়েছে, তোমরা সত্যকে মিথ্যার সঙ্গে মিশ্রিত করো না এবং জেনে শুনে সত্য গোপন করো না। সূরা বাকারা আয়াত ৪২। ২. সৎ কাজ নিজে করে অন্যকে করতে বলো। ইরশাদ হয়েছে, তোমরা কি মানুষকে সৎকর্মের নির্দেশ দাও আর নিজেদের বিস্মৃত হও? সূরা বাকারা আয়াত ৪৪। ৩. বিবাদে লিপ্ত হইও না। ইরশাদ হয়েছে, দুষ্কৃতিকারী রূপে পৃথিবীতে নৈরাজ্য সৃষ্টি করো না। সূরা বাকারা আয়াত ৬০। ৪. কারো মসজিদে যাওয়ার পথে বাধা দিও না। ইরশাদ হয়েছে, তার চেয়ে বড় জালিম আর কে যে আল্লাহর ঘর মসজিদে তার নাম স্মরণ করতে বাধা দেয় এবং এর বিনাশ সাধনে প্রয়াসী হয়। সূরা বাকারা আয়াত ১১৪। ৫. কারো অন্ধ অনুসরণ করা যাবে না। ইরশাদ হয়েছে, যখন তাদের বলা হয় আল্লাহ যা অবতীর্ণ করেছেন তা তোমরা অনুসরণ করো, তারা বলে, না, বরং আমরা আমাদের পিতৃপুরুষদের যাতে পেয়েছি তার অনুসরণ করব। সূরা বাকারা। ৬. প্রতিশ্রুতি ভঙ্গ করো না। ইরশাদ হয়েছে, হে ঈমানদাররা, তোমরা অঙ্গীকার পূর্ণ করো। সূরা মায়েদা আয়াত ১। ৭. অন্যায়ভাবে কারো সম্পদ ভোগ করবে না। ইরশাদ হয়েছে, তোমরা নিজেদের মধ্যে একে অন্যের অর্থ সম্পদ অন্যায়ভাবে গ্রাস করো না। সূরা বাকারা আয়াত ১৮৮। ৮. সীমালঙ্ঘন করা যাবে না। ইরশাদ হয়েছে, সীমালঙ্ঘন করো না, নিশ্চয়ই আল্লাহ সীমালঙ্ঘনকারীদের ভালোবাসেন না। সূরা বাকারা আয়াত ১৯০। ৯. আল্লাহর পথে ব্যয় করো। ইরশাদ হয়েছে, তোমরা আল্লাহর পথে ব্যয় করো। সূরা বাকারা আয়াত ১৯৫। ১০. এতিমদের সম্পদ রক্ষণাবেক্ষণ করো। ইরশাদ হয়েছে, মানুষ তোমাকে এতিমদের সম্পর্কে জিজ্ঞাসা করে, বলে দাও, তাদের জন্য সুব্যবস্থা করা উত্তম। সূরা বাকারা আয়াত ২২০। ১১. ঋতুস্রাবের সময় সহবাস পরিহার করো। ইরশাদ হয়েছে, তোমরা ঋতুস্রাবের সময় যৌন সঙ্গম করো না। সূরা বাকারা আয়াত ২২২। ১২. শিশুকে ২ বছর বুকের দুধ খাওয়াও। ইরশাদ হয়েছে, শিশুকে পূর্ণ ২ বছর বুকের দুধ পান করাও। সূরা বাকারা আয়াত ২৩০। ১৩. সৎ শাসক নির্বাচন করো। ইরশাদ হয়েছে, সৎগুণ দেখে শাসক নির্বাচন করো। সূরা বাকারা আয়াত ২৪৭। ১৪. ধর্ম নিয়ে বাড়াবাড়ি। ইরশাদ হয়েছে, দ্বীনের ব্যাপারে কোনো জবরদস্তি নেই। সূরা বাকারা আয়াত ২৫৬। ১৫. মানুষের নিঃস্বার্থ উপকার করো। ইরশাদ হয়েছে, প্রতিদান কামনা করে দান বিনষ্ট করো না। সূরা বাকারা আয়াত ২৬৪। ১৬. অন্যের বিপদে সাহায্য করো। ইরশাদ হয়েছে, প্রয়োজনে সহযোগিতা করো। সূরা বাকারা আয়াত ২৭৩। ১৭. সুদ পরিহার করো। ইরশাদ হয়েছে, সুদ গ্রহণ করো না। সূরা বাকারা আয়াত ২৭৫। ১৮. অপারগ ব্যক্তির ওপর সদয় হও। ইরশাদ হয়েছে, যদি ঋণগ্রহীতা অভাবগ্রস্ত হয় তবে সচ্ছলতা আসা পর্যন্ত সময় দাও। সূরা বাকারা আয়াত ২৮০। ১৯. হিসাব সংরক্ষণ করো। ইরশাদ হয়েছে, ঋণের বিষয় লিখে রাখো। সূরা বাকারা আয়াত ২৮২। ২০. আমানত রক্ষা করো। ইরশাদ হয়েছে, আমানত রক্ষা করো। সূরা বাকারা আয়াত ২৮৩। ইসলামিক শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন ইনশাআল্লাহ।